নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু হলেও ভালো লাগবে। তো দূরে কিংবা কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তো চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সঙ্গে একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আর বন্ধুরা কি জানো, আমি যার ভিডিওই দেখি না কেন আমি কিন্তু প্রথমে লাইকটা দিয়েই নেই, তো ওই যে পরে ভুলে যেতে পারি, এর জন্য প্রথমে শুরুতে লাইকটা কিন্তু দিয়ে নেই। আর আমরা যারা ডেলি ব্লগার ডেলি ব্লগ করি, তোমরা তো জানোই কত কষ্ট করে একটা ব্লগ ভিডিও বানাতে হয়। তো আমরা যদি সবার সবার পাশে না থাকি তাহলে আমরা কিন্তু এই এগোতে পারবো না। এর জন্যই কিন্তু আমাদের সবাই কিন্তু সবার পাশে থাকা কিন্তু খুব দরকার। আর এর জন্য কিন্তু সবাই কিন্তু ভিডিওতে একটা লাইক দেওয়ার কিন্তু অনেক মানে দরকার। একটা লাইক কিন্তু পরবর্তী আরেকজনের কাছে ভিডিওটা পৌঁছে দেয়। আর দেখো, কমেন্ট করতে তো অনেকটাই সময় লাগে, লাইক দিতে তো শুধু সময় লাগে না, শুধু ওখানটায় হাতটা ছুঁয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো এই কাজটাই না অনেকে করতেই চায় না। তো ওয়াইটিতে এসে কিন্তু অনেক রকমের মানুষ মানে চিনলাম। তো এই যে অনেক দিদি ভাইরা আছে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর এই যে কালকে তো বলেছিলাম আমাকে ইচ্ছে ডানা থেকে দিদিভাই বকেছিল সোয়েটার পরার জন্য পরি না, সেটা বলেছিলাম জন্য অনু দিদিভাই আমাকে কি বলেছে, বলে বেশ করেছে, আমাকে নাকি বকেছে জন্য নাকি বেশ করেছে। তো তোমাদের এই বকাগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে জানো। এরকম শাসন বারণ তোমরা আমাকে করলে আমার সত্যিও খুব ভালো লাগে। তো এই যে এরকম শাসন বারণ করার মতো কজন থাকে বলো তো? থাকে না কিন্তু। এই ওয়াইটিতে এসে কিন্তু আমি সুন্দর সুন্দর অনেক দিদিভাই পেয়েছি যারা আমাকে কিন্তু ছোট বোনের মতো স্নেহ ভালোবাসা দেয়, শাসন বারণও কিন্তু করে। তো ভীষণ কিন্তু ভালো লাগে জানো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিও কিন্তু অনেক দূরে চলে এসেছে। তো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো তোমাদের তো বললাম ভাতটা এদিকে বসিয়ে দিয়ে ডিমটা আমি কিন্তু এদিকে গ্যাসে কিন্তু সেদ্ধ হতে দিয়েছিলাম। তো ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখনকার ডিমগুলো দেখবে অনেক তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। জলটা মানে মোটামুটি একটু মানে গরম হলেই মনে হয় যেন ডিমগুলো ফেটে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো কেটে দিয়েছিলাম, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো না আমাদের মানে যে লাগিয়েছে ক্ষেতের কিন্তু আলুগুলো, এর আগে কিন্তু দেখিয়েছিলাম তোমাদের আলু ক্ষেতটা, কিন্তু আলুও কিন্তু সেগুলোতে হয়ে গেছে। তো পরের ভিডিওতে তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করব কোনো এক ভিডিওতে। তো আমি এদিকে ডিমের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম। আর মেয়েকে তো স্কুলে পাঠিয়েছি, তো দাদা দিয়ে এসেছে স্কুলে, আবার মনে হয় দাদাই আনতে যাবে, কারণ আমি রান্না করছি, আমি যেতে পারবো না। আর আমার শরীরটাও না আজকে মানে ভালো লাগছে না। তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম আমার মনটা ভীষণ খারাপ, আর শরীরটাও না একদমই ভালো লাগছে না, কেন জানি না। তো শরীর মন কোনোটাই ভালো লাগছে না, তবুও ভালো না লাগা নিয়েই কিন্তু এই যে তোমাদের ভালোবাসায় মানে তোমাদের তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা মানে জোরেই কিন্তু আমি এই যে কাজগুলো মনের জোর নিয়ে করছি, কারণ জানি তোমাদের সাথে এই যে কথা না বললে আমার একদমই কিন্তু ভালো লাগবে না। তো এর জন্যই কিন্তু এই যে দেখো সংসারের কাজগুলো করছি আর তোমাদের সাথে কিন্তু এই যে সময়গুলো কাটাচ্ছি। আর এই যে অনেক দিদি ভাইরা বলে যে বড় কমেন্ট করতে পারলাম না, ছোট কমেন্ট করলাম, তাতে কি হয়েছে গো? ভিডিও আমাদের মতো হাউস ওয়াইফরা কিন্তু পুরো ভিডিও সব সময় দেখে কিন্তু কমেন্ট করতে পারি না। ভিডিও চালিয়ে রাখি তো পুরো ভিডিও মানে বসে দেখার কিন্তু সব সময় সময় হয় না। কোনো একটা কাজ করছি, ভিডিও চালিয়ে রাখছি, ভিডিও কিন্তু ওদিকে চলছে, তারপরে কিন্তু একটা ছোট্ট করে কমেন্ট করে দেই। তো এরকমটা তো আমিও করি, তো তোমরাও কিন্তু করো, তো তোমরাও করো যাদের হাতে সময় নেই। আমি কিন্তু কোনো কিছু মনে করব না। তো ওই যে পায়েল বোনও মাঝে মাঝে আমাকে বলে ছোট কমেন্ট করলাম, তো তাতে কি হয়েছে গো, তুমি তো দুটো বাচ্চা নিয়ে থাকো, অনেক কাজ তোমার সংসারে একা কাজ করতে হয়, দুটো বাচ্চার ঝামেলা বুঝতেই তো পারি। তো এই যে অনেকেই বলে তো ছোট কমেন্ট করলে যে ভিডিওতে ওয়াচ দেওয়া হয় না, সেটা কিন্তু কোনো ম্যাটার না। ছোট কমেন্ট মানে ওয়াচ দিয়েও কিন্তু ছোট কমেন্ট করা যায়। অনেকে বোঝে না সেটা, আবার অনেকে কিন্তু বোঝে।
তারপরে এদিকে যে নিরামিষ সবজি করব একটা, সেটাই কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। আর ভাতটা কিন্তু আমার এদিকে হচ্ছে আস্তে আস্তে। আর যেহেতু আমাদের মোটা চালের ভাত, তো ভাতটা হতে অনেকটাই সময় লাগে। ভাতটা হতে হতে এদিকে সবজিগুলোকে কিন্তু ধুয়ে মানে রেডি করে নেওয়া যায়। তো আমি আজকে কেটে নেইনি, মাই কেটে দিয়েছে। তো বেশিরভাগ সময়টা মাই কেটে দেয়। তো এই যে জয়েন্ট ফ্যামিলিতে থেকেও কীভাবে একের পর এক কাজগুলো পরিপাটি করে করার কিন্তু চেষ্টা করি। জানি না কতটা পরিপাটি করে করতে পারি, কিন্তু পরিপাটি করে কাজগুলো করার কিন্তু চেষ্টা করি। তো আমাকে এই যে কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছে, তো রূপালী দিদিভাই, তো এই দিদিভাই কমেন্ট করেছে যে তোমার কাজ খুব পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে করো। তো ধন্যবাদ দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমরা তো সাধারণ গ্রামের গৃহবধূ, আমরা কিন্তু অত কিছু জানি না। তো যেভাবেই মানে সংসারের কাজগুলো করতে হয় সাদামাটাভাবে সেভাবেই কিন্তু করি। আর গ্রামের মানুষ আমরা বুঝতেই পারো অত পরিপাটি করে পারি না, যতটা মানে পারি চেষ্টা করি করার। তো এদিকে ভাতটা একটু দেখে নিচ্ছিলাম ভাতটা হলো কি না। তো ভাতটা এখনও কিন্তু হয়নি, তো আর একটু কিন্তু হবে। তো ওই যে বললাম না তোমাদের মোটা চালের ভাত অনেকটাই কিন্তু সময় লাগে ভাতটা হতে। আর আজকে না এদিকে ঘুঁটে জাল দিচ্ছিলাম উনানে, আর খুব সুন্দর জ্বলছিল কিন্তু ঘুঁটেগুলো। তো ওই যে দিদিভাইটা কমেন্ট করে বলেছে, আমার কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। বললাম না তোমাদের এত ভালোবাসা ওয়াইটিতে এসে পাবো সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো এই ওয়াইটিতে না আসলে সেটা কিন্তু জানতামও না যে এটা এতটা ভালোবাসার জায়গা। তারপরে আমি এই যে লঙ্কা শুকোতে দেওয়া হয়েছিল গাছেরই পাকা লঙ্কাগুলো, তো এখান থেকে কিছুটা লঙ্কা নিয়ে যাব, বাটবো। তো যেগুলো বেটে তারপরে কিন্তু ডিমের ঝোলটা রান্না করব। আর আমার অ্যালোভেরা গাছটা দেখো এখানটায় একদম জায়গায় কিন্তু পাচ্ছে না, এত মানে হয়েছে অ্যালোভেরার ডাঁটাগুলো। আর এদিকে এখন এই যে আমি লঙ্কাগুলো কিন্তু বাটার জন্য এদিকে পাটাটা নামিয়ে নিয়েছি। আর আমাদের তো দুটো পাটা, এর জন্য এই যে ছোটো পাটাটাই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো বড় পাটাটাতে না একদমই না পাটাটায় বাটাই হতে চায় না, একদমই ধার নেই পাটাটাতে। তো এই পাটাটা না অনেকটাই ধার আছে, তো এটাতে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই পাটাটা একটু হালকাও আছে না, ওঠাতে নামাতেও কিন্তু সুবিধে হয়, এর জন্যই কিন্তু এই পাটাই নামিয়ে নিয়েছি। এদিকে লঙ্কাগুলো বেটে নিচ্ছি, আর পেঁয়াজ রসুন আদা এগুলোও কিন্তু পরে বেটে নেব। তো যে বলতে পারো মিক্সিতে করতে পারো, তো মিক্সিতে করি না, কারণ মিক্সিতে করলে মা আবার পছন্দ করে না। আবার যখন চিকেন টিকেন রান্না করি তখন কিন্তু মিক্সিতেই রান্না করি, কারণ চিকেন তো মা খায় না। আর এই যে ডিমের ঝোলে তো অতটা মশলা লাগেও না।
আর আমাদের মিক্সির সেটা ছোটো যে বাটিটা আছে সেই বাটিতে না এই একটু সামান্য মশলা দিলে না ভালো সেটা পেস্ট হতেও চায় না। তো এর জন্য ভাবলাম তাহলে পাটার মধ্যে বেটে রান্না করি। আর এই যে পাটায় বেটে রান্না করার কিন্তু টেস্টটাও কিন্তু আলাদা হয়, যতই তুমি মিক্সিতে করে নাও না কেন মশলা। তো ওই যে কথায় আছে কিন্তু চন্দনই হচ্ছে রন্ধন। তো ওই যে মশলাটা যত সুন্দর হবে বাটা, মানে তরকারিটাও কিন্তু তত মানে খেতে ভালো হয়। আর এদিকে কিন্তু আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, সেটা কিন্তু এই যে নামিয়ে নিলাম। তো লঙ্কাটা এখনও বাটা হয়নি, কয়েকটা ঘষা দিয়েছি, দিয়ে কিন্তু রেখেছি। তো তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে কিন্তু লঙ্কাটা বেটে নেব। তো আজকে বেশি রান্নার চাপ নেই, শুধু ডিমের ঝোল করব আর এই যে নিরামিষ তরকারি এটাই কিন্তু করব। তো বেশি কিছু আজকে আর রান্নার চাপ নেই। আর রান্নাটাও আজকে একটু দেরিতেই বসিয়েছি। তো ভাত আর এক তরকারি তো হয়েই গেছে, আর ডিমের ঝোলটা শুধু বাকি আছে। আর ডিমের ঝোল হতে বেশি সময় লাগেও না, যেহেতু সেদ্ধ করাই আছে ডিম আলু। তারপরে রান্না বান্না হয়ে গেছে সব শেষে। তো এই যে দুধ জাল করব এখন, দুধগুলো কিন্তু ছেঁকে দিচ্ছিলাম কড়াইয়ের মধ্যে। আর এই যে উনানে জালটা এতটাই জ্বলেছিল মানে দুধটা না রাখতেই পারছিলাম না, তো ঘন ঘন এর জন্য নাড়তে হচ্ছিল। আর এভাবে উনানে দুধ জাল করলে জানো দুধের মধ্যে খুব সুন্দর কিন্তু সর পড়ে। আর আমাদের তো এখন যে সরগুলো তুলে রাখা হয় ঘি করার জন্য। আর আমার মেয়ে তো ঘি খেতে চায় না, প্রতিদিন শুধু মাকে বলবে ঠামা আমার জন্য কিন্তু সর রেখে দিবে। তো বলছে তো এখন শীত আছে যেহেতু ঘিটা তুলে নেই, তারপরে কিন্তু পরে ঘিগুলো তুলে রাখলে পরে খাওয়া যায়। তো বাড়ির ঘি বুঝতেই পারো কতটা ভালো হয়, কতটা মানে অনেকটাই ফ্রেশ বাড়ির ঘি। কিন্তু এর আগে তোমাদের দেখিয়েছিলাম ঘি, ঘি তোলাটা, তো যে আরেকদিন কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এই যে এভাবে অনেকক্ষণ নেড়ে নেড়ে দুধটাকে যদি উনানে বসিয়ে রাখা যায় না, পরে যে দুধের উপরে যে ফেনাটা হয় সেই ফেনাটাই কিন্তু সর হয়, খুব সুন্দর কিন্তু সর হয়। আর এই যে রান্না হয়েছে যেহেতু উনানেও অনেকটাই আগুন আছে, তো এর জন্যই কিন্তু এই যে দুধটা কিন্তু উনানেই কিন্তু জাল দিয়ে নেই। আর এগুলো যে বাড়ির মানে গরুর খাঁটি দুধ, একদম অতটা কিন্তু জাল করতে হয় না, ভীষণ কিন্তু মানে ভালো দুধগুলো। তো এই যে দুধটা এখন জাল দিয়ে নিলেই কিন্তু এদিকে রান্না বান্না তো হয়ে গেছে, দুধ জাল দিলেই কিন্তু এখন মানে কমপ্লিট। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, তো মেয়ে স্কুল থেকে আসবে তারপরে খাওয়া দাওয়া হবে, কারণ দাদা গেছে মেয়েকে আনতে, দাদা আসবে দাদাও খাবে, তারপরে আমরাও কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।